নমস্কার বন্ধুরা, welcome to Mampi food corner. আজকে নিয়ে এসেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে দু রকমের পিঠে বানানোর recipe. সঙ্গে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এইভাবে পুলি পিঠে তৈরি করলে খুব নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর টেস্ট হবে দুর্দান্ত। এই রকম recipe আরও দেখার জন্য মাম্পি food corner subscribe করে নিন। আর recipe টা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। নিয়েছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে কিন্তু আমার একটা পার্টের ভিডিও করা হয়নি। প্রথমে আমি জল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন ঘি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন নারকেল বাটা। এখানে একটা টিপস, নারকেল বাটাটা দিলে পিঠেটা কিন্তু খুবই নরম হবে। আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছিলাম আর তার জন্য কিন্তু 3 কাপ পরিমাণ জল দিয়েছিলাম। ডোটা কিন্তু গরম অবস্থাতেই মেখে নিতে হবে, নয়তো এটা ফেটে যেতে পারে। দেখুন, আমি কিন্তু এইভাবে করে ডোটা মেখে নিয়েছি আর ঠিক এই রকম হয়েছে। ডোটাকে কিন্তু আধ ঘন্টার জন্য আমি ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে ঢেকে রেখে দেবো। দেখুন, এটা কিন্তু আমি এইভাবে করে ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে ঢেকে রেখে দিলাম। এবার এপাশে আমি তৈরি করে নিয়েছি নারকেলের পুর। এই recipe টা চাইলে আপনারা কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আধ ঘন্টা হয়ে গেছে, এবার ডোটাকে আমি খুলে নিলাম। এবার লেচি কেটে এটা থেকে আমি প্রথমে তৈরি করে নেব পুলি পিঠে। প্রথমে কিন্তু এইভাবে করে নিয়ে একটা বাটির মতো শেপ তৈরি করে নেব, যাতে একটু পাতলা টাইপের হয়। দেখুন, বাটির শেপটা কিন্তু একদম হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিলাম নারকেলের পুর। এবার মুখটাকে এইভাবে করে সিল করে দেব। এইভাবে করে সিল করে দিলেও হয়ে যাবে, কিন্তু আমি ডিজাইন করে নিচ্ছি এইভাবে করে, যার ফলে সিলটা কিন্তু খুবই ভালো হবে আর খুলে যাবে না একদম পিঠেটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে সবকটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি। সবকটা পুলি পিঠে কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি তৈরি করে নেব চুষি পিঠে। ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে দিলেই তৈরি হয়ে যাবে চষি পিঠে। আর চষিগুলোকে কিন্তু আমি চালের গুঁড়োর মধ্যে রেখে দিলাম, তার ফলে পিঠেগুলো কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে না। খুব সহজভাবে এইভাবে করে তৈরি করা যাবে। দেখুন, সবকটা চষি আমার তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে চালের গুঁড়োটাকে আমি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। দেখুন, পিঠেগুলো কিন্তু আলাদা হয়ে গেল। এবার এপাশে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে।
দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পুলি পিঠেগুলো। সবকটা পুলি পিঠে আমি এইভাবে করে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। হালকা হাতে এটা নাড়াচাড়া করতে হবে। এবার সবকটা চুষি পিঠে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে করে হালকা হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নলেন গুড়। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটাই কিন্তু গুড়টা ইউজ করবেন। আবারও হালকা করে নাড়িয়ে দিলাম। গুড়টা কিন্তু মিশে গেছে এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দুটোকে শিলনোড়ার সাহায্যে এইভাবে করে ফাটিয়ে দেখুন আমি এটাকে এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পিঠেগুলো কিন্তু একদম তৈরি। দুটো পিঠেই কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এইভাবে করে একবার পুলি পিঠে আর চুষি পিঠে বানিয়ে দেখতে পারেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে দেওয়া বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।